আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে ভেজিটেবল চপ, একদম হুবহু চপের দোকানের মতো এই বিট গাজরের চপের রেসিপি। তো আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। একদম খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। তো প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তো চলো একটা গুঁড়ো মশলা তৈরি করার জন্য এখানে আমি মিক্সার গ্রাইন্ডার এক চামচের মতো মৌরি নিয়ে নিলাম, আর অল্প কিছুটা পরিমাণ গোলমরিচ নিয়ে নিলাম, আর এখানে এক চামচের মতো জিরা নিয়ে নিলাম। এখানে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে কিছুটা তেজপাতা দিয়ে দিলাম ভেঙে। এবারে দিয়ে দেবো এক চামচের মতো আমচুর পাউডার, এতে করে কিন্তু খুব ফ্লেভারটা খুব ভালো আসে। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, এখানে কিছুটা লবঙ্গ দিয়ে দিলাম, আর একটা ডালচিনি, এরকম একটা আঙুলের সাইজের ডালচিনি একটা দিয়ে দিলাম, আর এখানে 4টে এলাচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি গুঁড়ো করে নেব খুব ভালোভাবে। তো ততক্ষণে আমি আলুটা সিদ্ধ করে নিই। একটা পাত্রেতে আমি এখানে নতুন আলু এখানে 3 পিসের মতো নিয়েছি, পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে আলুটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আমার আলুগুলো ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এবারে আমি বিট গাজরগুলো কেটে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ছটা গাজর নিয়ে, এই ছটা সরি বিট নিয়েছি আর 4টে গাজর নিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি এবারে রান্নাটা করে নেব। এবারে কড়াইতে আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এক চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে পাঁচফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি একটু, আর এখানে কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আপনারা চাইলে ঝালটা একটু কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো যেমন সেটা ঝাল খাবেন। তো এখানে ভাজা হয়ে গেছে। এখানে আদা বাটা দিয়ে দিলাম একটু এক চামচের মতো। দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে করে কাঁচাটা গন্ধ না থাকে। এবারে বিট আর গাজর যে কুচিয়ে রেখেছিলাম সেই বিট গাজরগুলোকে দিয়ে এবার ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকের বিট গাজরের চপের রেসিপিটা দেখার জন্যে। তো এখানে এবার স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার ঢাকনা চাপা দিয়ে আমি ভেজে নেব। এবার যেটা আমি গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা এখানে দিয়ে দিলাম। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকেকার রেসিপিটা যদি এতটুকু পরিমাণ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এবারে এখানে যে 3টে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেই 3টে আলু এখানে আমি ভালোভাবে ম্যাশ করে এখানে দিয়ে দিলাম হাতের সাহায্যে। দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্সড করে নেবো বিট গাজরের সাথে।
তো দেখলেই বুঝতে পারবেন খুব সহজ পদ্ধতিতে এবং যখন মন চাইলে বাসাতে এইভাবে এই চপের দোকানের মতো একদম হুবহু এই রেসিপিটা, চপের রেসিপি বাসা বাইরে থেকে আর কিনতে হবে না, বাড়িতেই যখন মন চাইলে আপনারা বানিয়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম লম্বা আকারে আমি এখানে সেভ করে নিয়েছি, আপনাদের পছন্দ মতো শেপটা বানিয়ে নেবেন। তো এইভাবে বাকিগুলো সব এরকম গাজরের আর বিটের এইভাবে মিশ্রণে আমি এরকম লম্বা আকারে বানিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বানানো হয়ে গেছে। এবারে চলো একটা পাত্রেতে আমি শুকনো পাত্রেতে আমি এখানে দুটো ডিম নিয়ে নেব। এবারে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। এবারে অল্প কিছুটা পরিমাণ এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করব। দেওয়ার পরে খুব ভালোভাবে ডিমের সঙ্গে দুধটাকে খুব ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে। তো এখানে ভালোভাবে আমার মিশ্রণ করা হয়ে গেছে। এবারে এটাকে একটা সাইডে রেখে দিলাম। এবার একটা শুকনো পাত্র নিয়ে নিলাম। এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা গুঁড়া নিয়ে নিলাম, আর এখানে ব্রেড গ্রামের গুঁড়া সেটা আমি নিয়ে নেব পরিমাণ মতো। এবার যে বিট গাজরের যে শেপটা বানিয়ে রেখেছিলাম সে একটা একটা করে এবারে ডিমের মিশ্রণে আমি বুড়িয়ে আমি ভালোভাবে বানিয়ে নেব। তা আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কেমনভাবে এটা বানাচ্ছি, নতুন করে আর কিছু বলার নেই। তো এখানে ময়দার গুঁড়োতে আমি ভালোভাবে একটু মাখিয়ে নিয়েছি। নেওয়ার পরে আবার ডিমের মিশ্রণে ডুবিয়ে নেওয়ার পরে এখানে আমি দেখতে পাচ্ছেন আর দুবার করে এরকম করে ব্রেড গ্রামে এরকম ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এইভাবে সবগুলো একই প্রসেসে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে তেল গরম করতে দিয়েছি। আমার তেল এখানে গরম হয়ে গেছে পুরোপুরি। এবার আমি একটা একটা করে দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা সত্যি বলছি অসাধারণ লেগেছিল বন্ধুরা, বাইরে থেকে আর কিনে খেতে হবে না, বাসাতে ট্রাই করলেই যথেষ্ট। যখন মন চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আজকের আমার এই ভেজিটেবল চপের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।